বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে শনিবার হিসাবে আন্তর্জাতিক বিষয়ে কিছু কথা বলার কথা, তবে আন্তর্জাতিক গোষ্ঠী প্রভাবশালীরা বাংলাদেশের রাজনীতিতে কিভাবে ভূমিকা রাখছে সেটা নিয়ে কিছু কথা। ঢাকা এয়ারপোর্টে বিরাট অগ্নিকাণ্ড, এসব নিয়ে কিছু কথা। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে বাঙালি জাতির মহান নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের জন্মবার্ষিকী। রাসেল নামটা নিলেই চোখে যেই শিশুটির ছবি ভেসে আসে, সামান্যতম মানবিক মূল্যবোধ যার মধ্যে আছে, তার আর স্বাভাবিক থাকার কোনো উপায় থাকে না। এমন একটি নিষ্পাপ, সুন্দর, বুদ্ধিমান শিশুকেও খুনিরা রেহাই দেয়নি এবং তার পরিণতি এই খুনিরা ভোগ করছে, আজীবন ভোগ করবে। কিন্তু রাসেল নামের এই নিষ্পাপ গোলাপকে আমরা তো কোনোদিন পাব না। আজকে তার জন্মদিনে যেহেতু তিনি নাই, আমরা শুধু রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি তিনি যেন শান্তিতে, যেখানেই আছেন শান্তিতে থাকেন। আপনারা জানেন যে আজকে ঢাকা এয়ারপোর্টের আপনার ইয়েতে গুদামে ব্যাপক একটা অগ্নিকাণ্ড ঘটেছে। শত শত কোটি টাকার ক্ষতি হয়েছে, হাজার হাজার মানুষের বিভিন্ন মূল্যবান এবং প্রয়োজনীয় সরকারের, রাষ্ট্রের বিভিন্ন মূল্যবান যন্ত্রপাতি, আসবাবপত্র এবং দলিল দস্তাবেজ, কাগজপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। ইদানিংকালে বেশ কিছু আগুনের ঘটনা ঘটেছে, যেগুলি বিভিন্ন কারখানায় ঘটেছে। আমি সেগুলিকে দুর্ঘটনা হিসেবেই ভাবতে চাই। সবসময় এরকম ঘটনা, দুর্ঘটনা ঘটে, কিন্তু এয়ারপোর্টের ঘটনাটা একটি অস্বাভাবিক এবং প্রচণ্ড সন্দেহজনক একটি ঘটনা এবং আমার কাছে এটাকে নাশকতামূলক কর্মকাণ্ড হিসেবেই মনে হচ্ছে। এখন কে কি কারণে, যদি এটা নাশকতা হয়ে থাকে, কি কারণে এটা করেছে, সেটা হয়তো জানা যাবে না। কিন্তু যদি নাশকতা হয়ে থাকে, তাহলে বুঝতে হবে এর চেয়ে বড় দুর্ঘটনা বা এর চেয়ে বড় অঘটন আমাদের সামনেই আসতে পারে। কারণ হচ্ছে, ইউনূস ইতিমধ্যে বিভিন্ন গোষ্ঠীকে তার শত্রু বানিয়েছে। এটা তার কর্মের ফল। সে হাতে গোনা কয়েকজন, কয়েকটা দলের কিছু লোকজন ছাড়া পুরা দেশকে সে তার শত্রু বানিয়ে ফেলেছে এবং পুরা দেশকে সে এত যন্ত্রণা দিয়েছে, এত জ্বালাচ্ছে যে মানুষ এখন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমি জানি না কে কোন কারণে যদি নাশকতা হয়ে থাকে এ ধরনের ঘটনা ঘটেছে, আর যদি নাশকতাই হয়ে থাকে আমাদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে আরো ভয়াবহ কিছু দেখার জন্য। একটা কথা পরিষ্কার করে রাখি, আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাসে বা নীতি আদর্শে নাশকতা করে সরকারকে উৎখাত করা, সরকারকে ডিস্টাবিলাইজ করা, এটা আওয়ামী লীগের রাজনীতি অতীতে কখনোই ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবো না। আওয়ামী লীগ জনগণের রাজনীতি করে, জনগণের উপর নির্ভর করে, ভরসা করে, জনগণকে সাথে নিয়েই যা করার করবে। অতএব ইতিমধ্যে অনেকে অনেক কিছু বলার চেষ্টা করেছে, আওয়ামী লীগ সেসব বিধ্বংসী, দেশ বিরোধী, জ্বালাও পোলাও রাজনীতি বিশ্বাস করে না। তাই যদি হতো তাহলে বিশৃঙ্খল অবস্থা তৈরি করে দেশের বড় বড় শহরগুলিকে অচল করে দেওয়ার, ঘন্টার মধ্যে অচল করে দেওয়ার ক্ষমতা আওয়ামী লীগ রাখে। এই গাড়ি ভাঙ্গা, অগ্নি সন্ত্রাস করা, এই বিএনপি জামাত যেগুলি করেছে, এগুলি আওয়ামী লীগের এত নেতাকর্মী আছে, এগুলি চাইলে যে কোনো মুহূর্তে এসব করে দেশকে অচল করে দিতে পারে। কিন্তু দেশকে অচল করে, দেশের ক্ষতি করে, মানুষের জানমালকে ধ্বংস করে রাজনৈতিক স্বার্থ উদ্ধার করার রাজনীতি আওয়ামী লীগ করে না। আপনারা জানেন যে জাতিসংঘ নামে একটি প্রতিষ্ঠান, যেটা একসময় ছোট দুর্বল রাষ্ট্রগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্যে, রাষ্ট্রগুলোর সুবিধা অসুবিধায়, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক যে কোনো প্রয়োজনে সমষ্টিগতভাবে, ঐক্যবদ্ধভাবে সেই রাষ্ট্রের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যেই এই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এটাকে অসৎ উদ্দেশ্যে, নিজস্ব স্বার্থে ব্যবহার করতে করতে আজকে এই জাতিসংঘ নামক প্রতিষ্ঠানটিকে একটি বৃহৎ রাষ্ট্রের এবং বৃহৎ মহাদেশের গোষ্ঠীর, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপ বা পশ্চিমাদের এক কথায় স্বার্থ উদ্ধারের চাবিকাঠি হিসাবে এই প্রতিষ্ঠানটিকে যাচ্ছে তাই ব্যবহার করছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15 বছরের সরকার পরিচালনার সময় ঠুনকো বিষয়ে, অনেক ছোটখাটো বিষয়ে একটা বিবৃতি দিয়ে বসত, যেমন স্টেট ডিপার্টমেন্ট থেকে, তেমন জাতিসংঘ থেকে, তেমন ব্রাসেলস থেকে, ইউরোপীয় ইউনিয়ন থেকে। কারণ একটাই, সেটা হচ্ছে শেখ হাসিনা তাদের কথা মতো রাষ্ট্র পরিচালনা করছে না বা তাদের শর্ত মেনে চলছে না, তাদের খবরদারিকে অগ্রাহ্য করছে। এটাই হলো শেখ হাসিনার অপরাধ, যার জন্যে কোনো রকমের একটু বিচ্যুতি হলেই যে সমস্ত ঘটনা অহরহ ইউরোপের বিভিন্ন শহরে ঘন্টায় ঘন্টায় হচ্ছে, আমেরিকা, লন্ডনে সারাদিন হচ্ছে, তারা সেই দিকে কোনো চোখ রাখে না। বাংলাদেশে কোনো রকম একটা দুর্ঘটনায় কেউ মারা গেলেও বা ফৌজদারি অপরাধে কাউকে গ্রেপ্তার করা হলেও অমনি তাদের তল্পি বাহকরা সাথে সাথে বিবৃতি দিয়ে বসে থাকত। সেই আমেরিকা, সেই ইউরোপ, জাতিসংঘ, Human Rights Watch, Amnesty International, Reporters Without Border, Article 19, আরও কত নাম। এখন তারা কেউ নাই, সবাই আছে, মানে বাংলাদেশের মানুষ তাদের নাম ভুলে গেছে। গত 14 মাসে তাদের প্রতিনিধি এখানে সেট করা দেওয়ার পরে, এই ডেভিল ইউনূসকে এখানে বসিয়ে দেওয়ার পরে শত শত মানুষকে হত্যা করে, দেশকে জিম্মি করে, একটি নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে একটা অনির্বাচিত অসাংবিধানিক ব্যক্তি এবং গোষ্ঠীকে ক্ষমতায় বসিয়ে এখন তারা চুপ, আবার মাঝে মাঝে কথা বলে এই অবৈধ শাসনকে কন্টিনিউ করার জন্যে। আর যত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যত আইনের শাসনের লঙ্ঘন হচ্ছে, গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ভেঙে পড়েছে, বাক স্বাধীনতা বলতে কিছু নেই, আইন শৃঙ্খলা শেষ, দেশ রসাতলে, তারপরেও তারা কোনো কথা বলতে রাজি না। এটা হলো জাতিসংঘ, এটা হলো পশ্চিমা উন্নত গণতান্ত্রিক রাষ্ট্র এবং তাদের প্রতিষ্ঠানের চরিত্র। এগুলিকে এই সমস্ত বৃহৎ শক্তি প্রভাবশালীদেরকে প্রতিহত করেই আওয়ামী লীগ অতীতে একাধিকবার জনগণের শাসন কায়েম করেছিল এবং ভবিষ্যতেও এই কুচক্রী মহলকে দেশি বিদেশি প্রতিহত করেই, পরাজিত করেই, জনগণকে সাথে নিয়েই আওয়ামী লীগকে আবার বাংলাদেশকে এদের খপ্পর থেকে বের করে নিয়ে আসতে হবে।
এই যে আমরা কথায় কথায় বা এই যে সেনাবাহিনীকে আমরা চাপ দিচ্ছি, সেনাবাহিনী আমরা গালিগালাজ করছি, অপমান করছি, এটা একদিকে সঠিক, আরেকদিকে তারা নিরুপায়। নিরুপায় হচ্ছে তাদের স্বার্থ সংরক্ষণ করার জন্য তারা নিরুপায়। তারা যদি দেশের স্বার্থ দেখত, তাহলে তারা তাদের হুমকি দামকি, তাদের প্ররোচনা এগুলিকে ওভারলুক করে দেশের স্বার্থ যেভাবে সংরক্ষণ করা যাবে, দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাবে, তাদের দায়িত্ব তারা সেভাবে পালন করত। কিন্তু এই বহির্শক্তির এই যে শক্তিগুলো, এরা বিভিন্নভাবে বিভিন্ন সময় সেনাবাহিনীকে চেপে ধরে, আর আমাদের সেনাবাহিনী সেই তাদের লোভনীয় আকর্ষণীয় জায়গা শান্তি মিশন, সেটার লোভে, সেটার মায়ায় এই পশ্চিমাদের গোলামি করছে। দেখেন, 2 দিন আগে আপনাদেরকে বলেছিলাম যে 1400-1500 মতো আমাদের সেনাবাহিনীর লোকজন ফিরিয়ে দিবে। ইতিমধ্যে পুলিশের 179 জন আর সেনাবাহিনীর 1340 জনের মতো না 45 জনের মতো, ওই প্রায় 1600-র মতো বা 1550-র মতো ফেরত। সো এখন এই যে জাতিসংঘ আবার নতুন করে যে খেলা শুরু করেছে, আমি খুব একদিকে অবাক হয়েছি, আরেকদিকে হতাশ হয়েছি। হতাশ হয়েছি এজন্যে, মানুষ কতটা মানে সভ্য লোকরা কতটা অসভ্য হতে পারে। এই ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বাংলাদেশে মাইকেল মিলার আজকে একটা স্টেটমেন্ট দিয়েছে। গতকালকে সে ইউনূসের সার্কাস প্রদর্শনীতে উপস্থিত ছিল, আজকেও বিবৃতি দিয়েছে এই জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে নাকি বাংলাদেশ একটা মাইল ফলক অর্জন করেছে। এই লোকগুলি, এই একটা ওই গয়েন লুইস আছে একটা, মার্কিন অ্যাম্বাসেডর আছে একটা, এই এরা ইউনূসকে বসিয়েছে। এদের শেষ পর্যন্ত চেষ্টা থাকবে কিভাবে তাদের লোকটাকে তারা টিকিয়ে রাখতে পারে। দেশ বাংলাদেশ গোল্লায় যাক, বাংলাদেশ শেষ হয়ে যাক, শেষ হওয়ার পথে।
তাতে তাদের কিছু যায় আসে না। ওই তারা মাঝে মাঝে খয়রাত দিবে, আর আমরা তাদের কাছ থেকে চাইবো, তারা আমাদেরকে দিবে, তাতেই আমরা পেট বাঁচাবো। কিন্তু শেখ হাসিনা তো আমাদের পেটের অভাব দূর করে দিয়েছিল। এটাই হলো শেখ হাসিনা তাদের জন্য শত্রু হয়েছে, যে আমরা আমাদের বন্যা হলে তারা সাহায্য দিতে চায়, শেখ হাসিনা বলে দেয় আমার সাহায্যের দরকার নাই, আমার ভিক্ষা করে আমার বন্যার্তদের সহযোগিতা করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ এখন আর ভিখারির দেশটা, আমাদের বন্যার্তদের সহযোগিতার জন্য আমাদের এনাফ রিসোর্স আছে। এগুলি তাদের কাছে ভাল লাগতো না। তাদের কাছে ভাল লাগতো ওই যে সাইফুর রহমান যে বসে থাকতো প্যারিসে, কনসোর্টিয়ামের থেকে ভিক্ষা দিবে, নিয়ে আসতো, এরকম বাংলাদেশের প্রধানমন্ত্রী যাবে, ভিক্ষা চাইবে, দিবে, তারা দাতা থাকবে আর আমরা দান খয়রাত নেব। এই হলো তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে। এটাতে তারা খুব প্রাউড ফিল করে আমাদেরকে নিয়ে, আমরা ভদ্র ভিখারি। কিন্তু শেখ হাসিনা এই কারণে শত্রু হয়েছে, এগুলি সব কিছুর থেকে বাঙালি জাতিকে উদ্ধার করে একটা আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশকে সে বহুদূর এগিয়ে নিয়ে গেছে। যেই লক্ষ্যটা হলো পূরণ হবে 41 সালে। ইতিমধ্যেই শেখ হাসিনা বাংলাদেশকে বিশ্বের 34তম বৃহৎ অর্থনীতি দেশে পরিণত করেছে। আজকে আবার সেই জাতিসংঘ সামনে এসেছে, সামরিক বাহিনীকে হুমকি দিচ্ছে, তাদের কি করতে হবে, কি করতে হবে না, আমার দেশের বিচার কিভাবে হবে, আমার দেশে কি চলবে না চলবে, এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার। তারা আমাদের কাছে ঘুরে ঘুরে হস্তক্ষেপ করবে। অথচ এই কয়েকদিন আগে ইন্ডিয়ান ওশেনের একটি দেশ মাদাগাস্কার, সেখানে এরকম তরুণদের একটি আন্দোলন, অনেক দিনের আন্দোলন, সেটা হঠাৎ করে স্পার্ক করেছে। পানি নিয়ে আন্দোলন, পানি পায় না তারা, বিদ্যুৎ পায় না, দিনে 17-18 ঘন্টা বিদ্যুৎ থাকে না, পানি নাই, পর্যাপ্ত পানি পাচ্ছে না। এটা বহুদিনের ঘটনা। একটা বিশ্ববিদ্যালয় থেকে ঘটনাটা মানে এই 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 আন্দোলনের শুরু। এই ছাত্ররা পানি, বিশ্ববিদ্যালয়ে সারাদিন পানি ছিল না, সেটার জন্য তারা আন্দোলন করতে গিয়ে শেষ পর্যন্ত এটা জাতীয় পর্যায়ে ছড়িয়ে পড়ে। আর সেনাবাহিনীর সদস্যরা ওইটার সাথে যোগ দিয়ে এখানেও ডিপ স্টেটে কাজ করেছে। একদিকে ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছে এক দফা, আর ওদিকে সেনাবাহিনীকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের সাথে যাওয়ার জন্য। তারপরে যান বাঁচানোর জন্য প্রেসিডেন্টকে ফ্রান্সে চলে যেতে হয়েছে। এখন কথা হচ্ছে, যেই কারণে কথাটা আমি বললাম, সেটা হচ্ছে জাতিসংঘ হুঁশিয়ারি দিছে। এর কাজ হলো হুঁশিয়ারি দেওয়া, সতর্ক করা, এই করা, এর ছাড়া আর এর কোনো কাজ নাই। আর ওইটাতেই আমাদের কিছু কিছু প্রতিষ্ঠান, সেনাবাহিনী এবং বিভিন্ন প্রতিষ্ঠান ওইটাকেই জমের মতো ভয় পায়। আসলে ওই পর্যন্তই শেষ, তাদের আর করণীয় কিছু নাই। তাদের করণীয় করতে হবে সিকিউরিটি কাউন্সিলের মাধ্যমে। তো সিকিউরিটি কাউন্সিলে তো আমেরিকা একা না, এখানে আরও চারটা দেশ আছে, সেখানে চায়না আছে, সেখানে রাশিয়া আছে, আমাদেরকে প্রটেক্ট করার জন্য। কিন্তু না, ওই যে ধমক দেয়, ধমকেই আমাদের এরা কাবু হয়ে যায়, কারণ এরা তো লোভী, তাদের ওই স্বার্থ থাকবে না, এই জন্য তারা ধমকে কাজ হয়ে যায়। এই যে ধমকটা দিল মাদাগাস্কারকে জাতিসংঘ থেকে, যে তারা কোনো আনকনস্টিটিউশনাল সরকার তার জাতিসংঘ মানবে না, তো শুনেছে তারা? সেনাবাহিনীর প্রধান 2 বছরের জন্য ক্ষমতা গ্রহণ করেছে, শপথ নিয়েছে গত শুক্রবারে, গতকালকে, এবং ঘোষণা করেছে 2 বছর পরে ইলেকশন হবে। আদৌ হয় কিনা, কারণ কিছুদিন পর পরই এটার মধ্যে এই সামরিক অভ্যুত্থান হয়, এইসব এই গ্যাঞ্জাম আফ্রিকাতে যা হয় সাধারণত। তো আমি কথাটা বললাম এই কারণে, তো তারা তো শুনলো না জাতিসংঘের কথা, জাতিসংঘ কি করবে ওখানে? এরকম আরো বহু ঘটনা আছে, এরকম আরো শত শত ঘটনা আছে। জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে ছোটখাটো রাষ্ট্র। মাদাগাস্কার একটা অত্যন্ত গরিব রাষ্ট্র। মাদাগাস্কারের বর্তমান ইকোনমি অবস্থা এখন যেই পর্যায়ে আছে, খালেদা জিয়ার আমলে 2001 থেকে 5 সালে বাংলাদেশের অবস্থা সেরকম ছিল। পার ক্যাপিটা ইনকাম ছিল $550। আমাদের এখন পার ক্যাপিটা ইনকাম হলো প্রায় $2900। এই গত এক বছরে শেখ হাসিনা যদি ক্ষমতা চালিয়ে যেতে পারতো, তাহলে একটা $3000-এর বেশি ছাড়াইয়া যেত। আমরা ভারতের থেকে বেশি ছিলাম পার ক্যাপিটাতে, কিন্তু এখন আমাদের পিছনের দিকে গতি চলে আসছে। আর মূল কথা হলো যে মাদাগাস্কার একটা গরিব রাষ্ট্র, মাত্র 3.5 কোটি, 3.25 কোটি গরিব জনগোষ্ঠী, তাদের মতো দেশ পাত্তাই দিল না জাতিসংঘকে। আর আমরা প্যান্ট নষ্ট হয়ে যায়, কাপড় নষ্ট হয়ে যায় জাতিসংঘ কিছু বললে। এই হলো অবস্থা। যাই হোক, আমি কিছুদিন আগে যে কথা বলেছি, একটা সময় বলেছে, এই সময়ের মধ্যে দেশের পরিস্থিতি ভিন্ন দিকে টার্ন নিতে পারে এবং লক্ষণ অত্যন্ত উজ্জ্বল, পরিস্থিতি ভয়াবহ। গতকাল ইউনূসের সার্কাসকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে, সেনাপ্রধানকে উপস্থিত করে সেটা ঠেকানো গেছে। তা না হলে গতকালকে এই অনুষ্ঠান তো দূরের কথা, ভালো কথা, ইউনূসেরও খবর ছিল। সো সামনের আর কয়েকটা দিন কি হয় বলা বড় মুশকিল। লক্ষণ খুব, ইউনূসের জন্য লক্ষণ খুব ভালো না, আমি এখনো তাই মনে করি। বাকিটা সময় দেখো, যার জন্য ইউনূস জাতিসংঘকে সামনে এনেছে, আজকে ইউরোপিয়ান ইউনিয়নকে সামনে এনেছে, এগুলি করতেই থাকবে, কিন্তু এসব করে আর পার পাওয়া যাবে না। আমাদের দেশে একটা কথা আছে, যেই পথের আয় সেই পথের ব্যয়। তো ইউনূস যেই পথে, যেই প্রক্রিয়ায় ডাকাতি করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তাকে একই প্রক্রিয়ায় ক্ষমতা ত্যাগ করতে হবে, পালাতে হতে পারে বা আরো খারাপ কিছুও হতে পারে। সেটা পরিস্থিতির উপর নির্ভর করে তার কপালে কি আছে, বা তার কপালে যে দুঃখ আছে এই ব্যাপারে অর্থাৎ আমার কোনো সন্দেহ নাই। বাকিটা দেখার জন্য আমাদের আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।